বর্তমান সময়ে অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য এবং সার্বিকভাবে স্বয়ং সম্পূর্ণতার দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন প্রকারের সরকারি কিংবা বেসরকারি উদ্যোগগুলো সমাজের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করে চলেছে। কিছু কিছু জায়গায় আমাদের রাজ্যে বেশ কিছু ব্যক্তি রয়েছেন যারা এককভাবে কিংবা সমষ্টিগতভাবে স্বয়ং সম্পূর্ণতার ক্ষেত্রে রীতিমতো নজির স্থাপন করেছেন। এরকমই একজন স্বয়ংসম্পূর্ণ মৎস্য ব্যবসায়ী হলেন Kalyanpur আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ ঘিলাতলি গ্রাম পঞ্চায়েতের ছনখোলা গ্রামের লালচাঁদ সরকার। লালচাঁদ বাবু ইতিমধ্যেই গোটা রাজ্যে একজন সফল মৎস্য চাষী হিসেবে নিজেকে যথেষ্টভাবে পরিচিতি প্রদান করেছেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের স্ব উদ্যোগীদের লালচাঁদ সরকারের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করার জন্য ছনখোলা মুখী হতে দেখা গেছে। তেমনই বৃহস্পতিবার আগরতলার ফিশারি কলেজের অন্তিম শিক্ষা পর্বের একদল ছাত্রছাত্রী দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের তত্ত্বাবধানে লালচাঁদ সরকারের মাছ চাষের বিভিন্ন ক্ষেত্রগুলো পরিদর্শন করে বাস্তবিক অভিজ্ঞতা অর্জন করেন।
আমরা এসেছি দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে। ছাত্র এনারা কলেজ অফ ফিশারি কলেজ লেম্বুছড়া, যেটা সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটি, মানে ছাত্ররা ফাইনাল স্টুডেন্ট, ওরা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে 15 দিনের জন্য আসে ইনপ্লান্ট ট্রেনিংয়ের জন্য। তো সেই ট্রেনিংয়ের মাধ্যমেই আমরা ওদেরকে একটা এন্টারপ্রেনার এখানে ভিজিট করাচ্ছি। এন্টারপ্রেনারের নাম হলো মিস্টার লালচাঁদ সরকার। উনি এখানে নানান ধরনের মাছের স্পন্সর করে এবং সঙ্গে উনি নানান ধরনের কেবল ফিশ প্রোডাকশন করে, উনি আমাদের কাজ করে। ওনাকে দেখে হয়তো বা কোনো ছাত্র যদি উদ্বুদ্ধ হয় যে ওরা একদিন মানে কোনো উদ্যোগী হতে পারে বা ফিশারি নিয়ে অনেক কিছু করতে পারে, তার জন্য তার সাথে কর্মে দেখে নিল, দেখে যাতে ওরা মানে নিজের জায়গায় গিয়ে, মানে এখানে যারা ছাত্র আছে এরা আমাদের নর্থ ইস্টের সব স্টেটেরই আছে, খালি আসাম বাদ দিয়ে, এবং ওয়েস্ট বেঙ্গলেরও আছে ছাত্র। তো ওরা এখানে নিজের কিছু কিছু লোকের আবার নিজস্ব ফিশারিও আছে, পোলট্রি ফার্মিং আছে, বাড়িতে বিজনেস আছে। ওরা দেখে গেল যে এন্টারপ্রেনার যেটা মানে মেট্রিক পাস করেনি, কিন্তু মানে সে 7 জন লোকের এখানে ইনকাম দিচ্ছে এবং এখানে একটা পুকুর থেকে শুরু করে, বিয়ের পুকুর শুরু করে সে এখন 65 খানের মতো পুকুর সে বানিয়েছে। প্লাস সরকার থেকেও সে অনুদান 30 লাখ অনুদান পেয়ে কাজ করেছে এখানে। গতিকে যদি মানুষ ভালোভাবে কাজ করে, উদ্যমী হয়, তাহলে সবাই সহায় করে। সেটা ওরা হাতে করে দেখলো, সেটা দেখলো।
আজকে কতজন ছাত্রছাত্রী এখানে?
এখানে আছে 38 ছাত্রছাত্রী আছে। তার মধ্যে আর দুজন আছে, 39 ছিল, একজন মানে অসুস্থ বলে আসতে পারেনি, তো 38 আছে, 38 জন। এরা আমাদের দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রে 15 দিনের জন্য এসেছে। ওরা এসে এখানে 14 তারিখ থেকে 28 তারিখ তাদের প্রোগ্রাম শেষ হবে। তার মধ্যেই theory class, practical class মানে এখানে ফিল্ড ছিল আসছে, ফিল্ড আসলে ওরা সকালে মাছ বাজার ভিজিট করেছে, ড্রাই ফিশ, শুটকি মাছের বাজার ভিজিট করেছে খোয়াইতে, সেগুলো দেখেছে কীভাবে মাছের বিক্রি হয়, কীভাবে দাম নির্ধারণ করা হয়, সেগুলো হাতে কলমে দেখে এসছে। ওরা একটা রিপোর্ট বানাবে, আর রিপোর্ট বানিয়ে আমাদের সাবমিট করবে, সেটা আমরা কলেজে ফেরত হিসেবে দেখাবো। ওদের মার্কও আছে এটার মধ্যে।
এগুলা কি কোর্সের শেষের দিকে হয়?
হ্যাঁ, এটা আবার ফাইনাল ইয়ারে হয়, ফাইনাল ইয়ার স্টুডেন্ট, 4 বছরের কোর্সের ফাইনাল ইয়ার ওদের হয়। তারপর মানে ইনপ্লান্টে ভিজিট করতে হবে, এখানে মানে ট্রেনিং হয়, প্লাস মানে যেখানে ডেমনস্ট্রেশন হয়, প্লাস মানে যেখানে এক্সপেরিমেন্ট হয়, এরকম কৃষি বিজ্ঞান কেন্দ্র নানান মানে ইনস্টিটিউটে ওরা ভিজিট করে। লাস্টে সারা India য় ঘুরে, প্লাস লোকাল ওরা ঘুরে, এরকম ঘুরে ঘুরে ওরা এরকম শিখে লাস্টে।
ঠিক।